মানে ভেবে পাচ্ছি না যে কি হচ্ছে, কি হলো এটা।
যদি এর পরের মাসে আমি স্যালারি না পাই, আমরা ব্যাংক হয়ে যাবো, আমাদেরকে মন্দিরের বাইরে বসে আমাকে 8 মাসের বাচ্চা নিয়ে ভিক্ষা করতে হবে।
আমি মিডিয়ায় দাঁড়িয়ে এটা বলছি, আমাদের মধ্যে যে কেউ যে কোনো সময় আত্মহত্যা করতে পারে, আমরা সেই রকম মানসিক পর্যায়ে রয়েছি।
একটা রায়, তাতেই তছনছ হয়ে গিয়েছে তাদের জীবন। সোমবার এসএসসি মামলায় রায় দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। 2016 সালের পুরো প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যারা এতদিন চাকরি করছিলেন তাদের কি অবস্থা? খবর পাওয়া মাত্র কলকাতায় ছুটে আসেন। কি বলছেন তারা?
কিন্তু এই যে সামাজিক অসম্মানটা, সাধারণ মানুষ আঙুল তুলে দেখাচ্ছে ওই যে চাকরি গেছে, এটা ফেরত দিতে পারবে কেউ? পারবে? আমরা আমাদের ছাত্রছাত্রীদের সামনে গিয়ে দাঁড়াতে পারবো?
স্টুডেন্টরা
আমাদের স্টুডেন্টরা বলবে যে না, এরা অনৈতিকভাবে চাকরি পেয়েছে, আমরা কি অপরাধ করেছি? শুধু তো পড়াতে চেয়েছি, শুধু ভালো করে শিক্ষকতা করতে চেয়েছি, এটা অপরাধ যে 2016-র SLST তে আমরা চাকরি পেয়েছি। কি করব বলুন?
ভেবে পাচ্ছি না যে কি হচ্ছে, কি হলো এটা, না হঠাৎ দুঃস্বপ্নের মধ্যে যাচ্ছে নাকি সত্যি, কিছু বুঝতে পারছি না। আমি নিজেও অসুস্থ, অনেকদিন হসপিটালে ছিলাম, তাহলে আমার চিকিৎসার খরচ তো আমার নিজেকেই বহন করতে হচ্ছে। আমার একটা মেয়ে আছে, সেও অসুস্থ, সেই সাথে আমি একটা লোন নিয়েছি, আমি কি করব?
কাল পর্যন্ত যারা আমরা সহকারী শিক্ষক সহকারী শিক্ষিকা ছিলাম, যে স্কুলে মাথা উঁচু করে জানতাম, আজকে তো সেখানটা আমরা প্রবেশই করতে পারবো না। আমি তো বলছি আমার যে 8 মাসের যে বাচ্চা রয়েছে, কালকে যদি এর পরের মাসে আমি স্যালারি না পাই, আমরা ব্যাংক হয়ে যাবো, আমাদেরকে মন্দিরের বাইরে বসে আমাকে 8 মাসের বাচ্চা নিয়ে ভিক্ষা করতে হবে।
এরকম একটা মানে টানা পড়েন রাজ্য সরকার, কেন্দ্র রাজ্য সরকারের যে তালবাহানা এবং রাজ্য সরকার ঘুষ খেয়ে, তাদের নেতা মন্ত্রীরা ঘুষ খেয়ে যেভাবে 5-6 হাজার বা নির্দিষ্ট সংখ্যা আমরা জানি না, তাদেরকে হচ্ছে চাকরি দিয়েছেন এবং কোটি কোটি টাকা নিয়ে রাজ্য সরকারের নেতা মন্ত্রীরা ফুর্তি করছেন। মাঝখান থেকে 19-20 হাজার যারা আমরা স্বচ্ছতার সঙ্গে যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছি, আমরা ভুক্তভোগী হচ্ছি।
অযোগ্যদের শাস্তি দিতে নয়, অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যরা আজকে বলি হলো। আজকে যারা হচ্ছে এই অযোগ্যদের সুযোগ দিয়েছিল তাদের কোনো শাস্তি হলো না।
বহু টিচার এরকম আছেন যারা দূর দূরান্তে সার্ভিস করতেন অনেক আগে থেকে, তারা আবার পরীক্ষাটা দিয়ে আবার এই 2016 সালে জয়েন করেছেন চাকরিটা স্বচ্ছভাবে আর কি। এবার এনাদের মধ্যে এমন কিছু টিচারও আছেন যাদের রিটায়ারমেন্ট হবে আর 10-12 মাস আছে, 10-12 মাস আছে, বছর দুই, হার্ডলি বছর তিন, এরকম পরিস্থিতিতেও মানে অনেক টিচার রয়েছেন। তো আজকে দাঁড়িয়ে তাদেরও আর কি জীবনের প্রশ্নচিহ্ন হয়ে গেল। তো এই পরিস্থিতিতে সমস্ত দিক বিবেচনা করা উচিত ছিল, যেটা আমার মনে হয়, কিন্তু আমাদের কথাটা হয়তো কেউ ভেবে দেখলো না।
ম্যাক্সিমাম আমরা যারা 5+ ইয়ার সার্ভিস করছি সবাই মোরলেস সেটেলড, সবাই সংসারী, ম্যাক্সিমাম লোন নিয়ে কেউ বাড়ি করছেন, কেউ জায়গা কিনছেন, তো সেই তার ইএমআই কিভাবে দেবেন, সব কিছু পুরোটা হঠাৎ করে আপসাইড ডাউন হয়ে গেল হঠাৎ করে, এর কোনো উত্তর নেই।
পরিবারের প্রতি পুরো দায়িত্বটাই আমার। তার মানে সেখানে যদি চাকরি চলে যায়, তাহলে চাকরিটা যদি চলেই মানে চলে গেছে, এখন আপাতত ধরেই নিতে হচ্ছে চাকরিটা নেই, তাহলে দায়িত্বটা তো নষ্ট হয়েই যাচ্ছে। তাহলে মানসিকভাবে কতটা বিপর্যস্ত হবে সেটা আপনারাও বুঝতে পারছেন।
চাকরির উপর নির্ভর করে আমাদের জীবন জীবিকা, রুজি রুটি, আর এই চাকরি চলে যাওয়া মানে আমাদের সামনে থেকে সব কিছু হারিয়ে যাওয়া।
আমরা সবাই মিলে একটা সুপ্রিম কোর্টে অ্যাপিল করব। আমাদের সর্বোচ্চ আদালতে বিচার ব্যবস্থার কাছে আমরা বলবো যে আমাদের অপরাধটা কি, আমরা কেন?
যিনি অর্ডার দিয়েছেন ওনার মতো বয়স অনেকেই আছে, আর 3-4 বছরের মধ্যে এটা করবেন, ওনাদের অবস্থা কি হবে? ওনাদের একটাই অপরাধ, 2016 সালে এর মাধ্যমে চাকরি মাস্টার ডিগ্রিতে ঢুকেছে।
আজকে সবার কাছে আমরা অপমানিত, আমরা লাঞ্ছিত, আমরা মানে সত্যি কথা বলতে আমি মিডিয়ায় দাঁড়িয়ে এটা বলছি, আমাদের মধ্যে যে কেউ যে কোনো সময় আত্মহত্যা করতে পারে, আমরা সেই রকম মানসিক পর্যায়ে রয়েছি এবং এর দায় বিচার ব্যবস্থা হবে, এর দায় বিচার ব্যবস্থার হবে।
অবশ্যই এই ধরনের সিচুয়েশন।
যে যোগ্যতার সঙ্গে তারা পরীক্ষা দিয়ে যে চাকরি তারা পেয়েছেন, সেই চাকরি কি তারা আদৌ ফেরত পাবেন? সামনের লড়াই অনেকটা কঠিন এবং অজানা ভবিষ্যৎ, কিন্তু তারা জোটবদ্ধভাবে সেই অজানা ভয়কে জয় করার উদ্দেশ্যেই এগিয়ে যাবেন।